ভাই আমার কোনো অপশন না ভাই এই মুহূর্তে। আমি আমার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম। বিশেষত্ব একটা বিশেষ বিজ্ঞপ্তি জানানোর জন্য আজকে ভিডিওতে আসলাম। আপনারা দেখতেছেন যে চোর ধরা পড়ছে আমাদের কামাল্লা উত্তরপাড়া মুন্সিবাড়ির পাশে, আমাদের বাড়ির পাশে একটা ব্যাটারি চুরি করে সে এক জায়গার মধ্যে স্থানে লুকিয়ে রাখছিল। পরবর্তীতে আমরা ব্যাটারিটা পাইলাম, পাওয়ার পরে ওনাকে আমরা ধরার জন্য আমি আমার চাচাতো ভাই আরাফাত মুন্সি এবং কিছু পোলাপাইন মিলে একটা ফাঁদ পাচ্ছে ওনাকে ধরার জন্য, কিন্তু ওনাকে ধরতে পারছে। উনি নোয়াগাঁওয়ের, উনি এই পর্যন্ত আমরা অনেকের কাছ থেকে শুনতে পারছি, আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে মেসেজের মাধ্যমে শুনতে পারছি, উনি অনেক জায়গা থেকে এই পর্যন্ত চুরি করেছে। ওনাকে বেদর পিটানো হয়েছে, কিন্তু উনি পিটা খাওয়ার পরেও উনি কোনো ইয়াবা আসক্ত ছিল, ইয়াবা আসক্ত ছিল, কিন্তু তার কিছুই হয় নাই। আমরা শুনতে পেরেছি সে এখন পর্যন্ত অনেকগুলা চুরির সাথে সম্পৃক্ত হয়েছে। আর তার কাহিনীগুলো আপনারা দেখতে থাকুন।
কোনটার মাঝে না আছে, এটার মাঝে নাই।
মোবাইল আনছত, মোবাইল আনছত? আব্দুর রহমানের নাম্বার আছে নি? আমরা না দেখ আব্দুর রহমান।
আমি তো না, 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 আমি তো দেখলাম তুমি ওই যে ইয়ারি আড়াডি আছে, এই আড়াডি কি জানি খুঁজছো। আমি তো দেখছি, আমি তো দেখছি, আমি তো দেখছি। তো হোয়াটসঅ্যাপ করানোর জায়গা কি উত্তরে আসলো না? উত্তর সাইড আসলো নি? কেন করে? আরে কি আমি দেখছি না, সাহু এত লাইট দেয়, ইয়া খুঁজতেছে।
ভাই, বিশ্বাস করেন ভাই,
মোবাইলটা এনে গর্তে নিলে মোবাইলটা।
শোনো, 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 শোনো। ভাই, আমি মাইরালাম কই দিলাম।
এ, মার খেয়ে মার খেয়ে কই দিলাম।
কই দিলাম।
কে আছিল? কি জানো না?